জানো, আমার একটা তুমির খুব অভাব। যখনই দিন শেষে একলা ঘরে এসে জানালার পাশে দাঁড়াই, জানি না কেন এমন কান্না আসে। মনে হয় কোটি বছর তোমাকে দেখি না, তোমার চোখে চোখ রেখে স্বপ্ন আঁকি না। জানি আমার এই অপেক্ষা তোমার মনেও পড়ে না। তোমার স্মৃতিরা হাত পা বেঁধে আমাকে ঝুলিয়ে রাখে, অঝোরের শ্রাবণ দেয় মেখে আমার বর্ষা চোখে। যদি পাহাড় হতাম তবে কবে ঝর্ণা হয়ে সাগরে মিশে যেতাম। তুমি খুঁজেও পেতে না আমায়। হয়তো আমি মানুষ বলে এখনো ভালোবাসি তোমায়।